আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মুমিন নারী পুরুষের আদর্শ তিন নাম্বার, তারা হবে অল কানিতিন অল কানিতাত, বিনয়ী। তারা বিনয়ী হবে, তারা নম্র হবে, তারা ভদ্র হবে, তাদের আচরণ হবে সুন্দর, তারা হবে বিনয়ী, নরম চিত্তে তারা দুনিয়ার মাটিতে সুন্দরভাবে চলবে, অহংকারী হবে না, দাম্ভিকতা দেখাবে না, তারা অহংকারী হবে না, দাম্ভিকতা দেখাবে না, তারা হবে বিনয়ী। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিনয়ীদের সাথে থাকেন। ইন্নাল্লাহ তাআলা রফিক, আল্লাহ নিজে নম্র ভদ্র, ইউহিব্বুর রিফকা, তিনি নম্র ভদ্র স্বভাবের মানুষকে ভালোবাসেন। মা ইউতি আলার রিফকে মা লা ইউতি আলাল উনফে, বিনয়ী নম্র ভদ্র মানুষের উপরে আল্লাহ যা নাজিল করেন, রূঢ় দাম্ভিক অহংকারী ব্যক্তির উপর আল্লাহ কিছু নাজিল করেন না। বিনয়ী ব্যক্তির উপর আল্লাহ কি নাজিল করেন? রিজিক, বরকত, ক্ষমা, রহমত, দয়া, বারাকা, শান্তি, নিরাপত্তা, সবকিছু একজন বিনয়ী নারী পুরুষের উপর আল্লাহ আকাশ থেকে নাজিল করতে থাকেন। বিনয়ী নারী পুরুষের, মমিন নারী পুরুষের বৈশিষ্ট্য বিনয়ী হবে। এরপর আল্লাহ।